তোরা মর, তোরা মরতে থাক, তোরা মরতে থাক, আমরা গুনতে থাকব। এবার কেন মরলি সেটা জিজ্ঞেস করলে আগেও যে মরেছিলি সেই এক্সাম্পলগুলো দিতে থাকব। তোরা মর, আমরা ক্যান্ডেল লাইট হাতে নিয়ে বিচার চাই বিচার চাই বলে কয়েকদিন চিল্লাতে থাকব। তারপর কাল যখন আবার মরবি, সব কিছু একই থাকবে। তোদের ছবি, তোদের নাম ছাড়া প্লাকার্ডগুলো প্যাকিং করে রেখে দেব। আবার তোকে নিয়ে কবিতা লিখব, লিখব গান, প্রোটেস্ট মার্চ করব, সেলফি ভিডিও করে সবাইকে শেয়ার করে বলবো তোর মরণ যাত্রার প্রসেসিয়নে আমিও ছিলাম সঙ্গী। তোরা মর, স্রষ্টার সুন্দরতম সৃষ্টি হয়ে যখন এসেছিলি তখন থেকেই কেন বুঝিসনি সহস্র কামুক হিংস্র মানুষরূপী পিশাচের মাঝে তোর সুন্দরতা শুধুমাত্র একটা ভোগ্যপণ্য। তোর স্বপ্ন, তোর আশা, তোর যা কিছু ছিল ভালো লাগা, ভালোবাসা এক নিমিষেই নিথর করে দেবে ওই হিংস্র মানুষরূপী পিশাচের দল। আর তোর সুন্দরতা পোস্টমর্টেমের টেবিলে কেটে ছিঁড়ে সেলাই করে পাঠিয়ে দেবে ইলেকট্রিক চুল্লিতে। 40 মিনিট, ব্যাস, সব কিছু শেষ। তিল তিল যত্নে তৈরি করা তোর ওই সুন্দর শরীর এখন শুধু এক মুঠো ছাই। বুক ফাটা চিৎকার করে তোর মা বাবা আর তোর ভালো লাগার কিছু মানুষ, যারা কত স্বপ্ন গড়েছিল তোকে নিয়ে, তারা আছড়ে পড়বে রজনীগন্ধা ঘেরা ফ্রেমে বাঁধানো তোর হাসি মুখের সেই ছবিটার সামনে। একদিন, দুদিন, এক মাস, দু মাস, আস্তে আস্তে করে হারিয়ে যাবি তুই। তোকে ছাড়া বাঁচার অভ্যাস হয়ে যাবে আমাদের সবার। মোমবাতিগুলোর শিখা আস্তে আস্তে নিভে যাবে। আজকের লক্ষ কণ্ঠ কাল হয়ে যাবে সহস্র, সহস্র হয়ে যাবে শত।
তারপর হবে কণ্ঠরোধ। তারিখের পর তারিখ পেয়ে ঘৃণ্য রাজনীতির আবডালে ওই হিংস্র পশুগুলো আবার দাঁত নখ নিয়ে বেরিয়ে আসবে, ঝাঁপিয়ে পড়বে তোরই মতো আরেকটা শিকারের উপর। সেম কাহিনী, আবার মরবি তুই, আবার লিখব তোকে নিয়ে। আর কতদিন, আর কতদিন তোর বুক ফাটা চিৎকারের মাঝে আমি যে আমার নিজের নিষ্পাপ মেয়েটার চিৎকার শুনতে পাই, আর কতবার? এবার আয়, একবার বল আর না। মহালক্ষ্মী যদি তুই, অসুরনাশিনী দুর্গাও তো তুই। একবার খোল তোর তৃতীয় চক্ষু, ধ্বংস কর ওই অসুরের দল মা, ধ্বংস কর। আর তোর সেদিনের জয়ে আমরা আবারও বাঁধব গান, শঙ্খ আর উলুর ধ্বনিতে তোকে আবারও করব বরণ নতুন করে, আবার জ্বালাবো মোমবাতি। এবার তোর বিদায়ে না, তোকে নতুন রূপে পাবার আনন্দে। আয়, একবার বেরিয়ে আয় মা, একবার বেরিয়ে আয়।